নমস্কার, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি কপার নিকেলের পঁচিশ পয়সা সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত বলবো। ভিডিওটি শুরু করার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তীকালে এরম টাইপের ভিডিও আপনারা আরও দেখতে পান। আমি ইউটিউবে পুরনো নোট আর পুরনো কয়েন সম্পর্কিত ভিডিও আপলোড করে থাকি। আজ যে পঁচিশ পয়সা বা চারানাগুলো সম্পর্কে আপনাদেরকে বলবো, সেই কয়েনগুলো মিন্টেজ করা হয়েছিল উনিশশো সাতান্ন সাল থেকে উনিশশো আটষট্টি সাল পর্যন্ত ভারতবর্ষের বিভিন্ন mint থেকে মিন্টেজ করা হয়েছিল। এই উনিশশো সাতান্ন সাল থেকে উনিশশো আটষট্টি সাল পর্যন্ত যে কয়েনগুলো মিন্টেজ করা হয়েছে তার মধ্যে আজকের ডেটে কিছু কিছু কয়েন আছে যার মূল্য কিন্তু অনেক বেশি। মূল্য অনেক বেশি হয়, রেয়ার আর স্কেয়ার কয়েনগুলোরই মূল্য বেশি হয়, বাদবাকি অন্য কয়েনগুলোর মূল্য কিন্তু তেমন হয় না। তাই আমার ভিডিও করার মেন উদ্দেশ্যই হচ্ছে এই রেয়ার আর স্কেয়ার কয়েনগুলোর যেগুলো মূল্য বেশি হয় সেই কয়েনগুলো সম্পর্কে আপনাদেরকে জানানো। আজকের ডেটে হতে পারে এই কয়েনগুলোর মধ্যে কিছু কয়েন হয়তো আপনাদের বাড়িতে থাকলেও থাকতে পারে, রেয়ার কয়েনগুলো বলছি, এমনি নর্মাল কয়েনগুলো সেরকম দাম হয় না। তা বলে একেবারেই যে ভ্যালু হয় না তাও না, মোটামুটি আজকের ডেটে ভালোই দামে বিক্রি হয়। যদি আপনারা বিক্রি করতে চান জিপিওতে চলে যাবেন, ওখানে কিন্তু ওখানে কেনাবেচা হয় শনিবার করে। তো যাই হোক, সেটা অন্য ব্যাপার। আমার ভিডিওটা যদি আপনারা শেষ অবধি দেখেন পুরো মন দিয়ে, তাহলে কিন্তু আপনারা এই রেয়ার আর স্কেয়ার কয়েন, এই চার আনার যে পঁচিশ পয়সার যে কয়েনগুলো আছে উনিশশো সাতান্ন সাল থেকে উনিশশো আটষট্টি সাল পর্যন্ত, সেগুলো সম্পর্কে কিন্তু আপনাদের একটা ধারণা হয়ে যাবে। তো চলুন আর দেরি করব না, শুরু করা যাক। এখন যে কয়েনটা আপনারা দেখছেন এই কয়েনটি হচ্ছে পঁচিশ পয়সার কয়েন বা চার আনা। এই কয়েনগুলো কিন্তু আমরা ছোটোবেলায় অনেক হাতে ধরেছি আর অনেক স্মৃতিও জড়িত আছে এই কয়েনের, কারণ ছোটোবেলায় আমাদের বড়রা বা মারা বা ইয়ে বাবারা এই কয়েনগুলো আমাদের হাতে অনেক দিয়েছে। প্রথমে আমি কয়েনের স্পেসিফিকেশানটা বলে দিচ্ছি। ওভারসিজ সাইডে ওভারসিজ সাইডে রয়েছে অশোকা লায়ন ক্যাপিটাল, আর বাঁ দিকে হিন্দিতে ভারত লেখা রয়েছে, আর ডান দিকে ইংলিশে ইন্ডিয়া লেখা রয়েছে। চলে যাচ্ছি রিভার্স সাইড। রিভার্স সাইডে রয়েছে কয়েনের ভ্যালুটা রয়েছে মধ্যিখানে পঁচিশ, আর তার ঠিক নিচে রয়েছে ইয়ারটা কয়েনের।
এই হলো কয়েনের স্পেসিফিকেশন। এবার আমি এই কয়েনের আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য আছে যেগুলো এক এক করে আমি বলে দিচ্ছি। যেমন এই কয়েনের সময়কাল, এই কয়েনের সময়কাল হচ্ছে উনিশশো সাতান্ন সাল থেকে উনিশশো আটষট্টি সাল। কয়েনের মেটাল হচ্ছে নিকেল আর কয়েনের ওয়েট হচ্ছে টু পয়েন্ট ফাইভ গ্রাম, কয়েনের সাইজ হচ্ছে নাইনটিন এমএম আর কয়েনের শেপ হচ্ছে সার্কুলার। এবার আমি কয়েনের ইয়ার ওয়াইজ mint ওয়াইজ ভ্যালুটা আপনাদেরকে বলে দিচ্ছি, খুব মনোযোগ সহকারে শুনবেন, কারণ এইটাই মেন কয়েনের ইয়ার আর mint. এই সিরিজের কিন্তু কিছু কিছু কয়েন আছে যার দাম কিন্তু আজকের ডেটে অনেক বেশি, তাই আমি আবার রিকোয়েস্ট করছি ভিডিওটা মনোযোগ সহকারে আপনারা দেখুন। যেমন উনিশশো সাতান্ন সাল, উনিশশো সাতান্ন সালে এই কয়েনটা ভারতবর্ষের দুটো mint থেকে মিন্টেজ করা হয়েছিল, Bombay mint আর Calcutta mint. দুটো মিন্টের কয়েনই স্কেয়ার ক্যাটাগরির কয়েন। ইউএনসি কয়েনের প্রাইস যাচ্ছে তিনশো থেকে চারশো টাকার মধ্যে দুটো মিন্টেরই। এরপরে আমি চলে আসছি উনিশশো উনষাট। উনষাট সালে এই কয়েনটা ভারতবর্ষের দুটো mint থেকে মিন্টেজ করা হয়েছিল, Bombay mint আর Calcutta mint. দুটো মিন্টের কয়েনই স্কেয়ার ক্যাটাগরির কয়েন, দুটো মিন্টেরই কয়েনের ইউএনসি প্রাইস যাচ্ছে দুশো টাকা। এরপরে আমি চলে আসছি উনিশশো ষাট সাল। উনিশশো ষাট সালে এই কয়েনটা ভারতবর্ষের দুটো mint থেকে মিন্টেজ করা হয়েছিল, Bombay mint আর Calcutta mint. দুটো মিন্টের কয়েনই কমন ক্যাটাগরির কয়েন। ইউএনসি কয়েনের প্রাইস যাচ্ছে পঞ্চাশ টাকা করে দুটো মিন্টেরই কয়েনের। এরপরে আমি চলে আসছি উনিশশো একষট্টি সাল। উনিশশো একষট্টি সালে এই কয়েনটা ভারতবর্ষের দুটো mint থেকে মিন্টেজ করা হয়েছিল, Bombay mint. Bombay মিন্টের কয়েনটা কমন ক্যাটাগরি কয়েন, ইউএনসি কয়েনের প্রাইস হচ্ছে পঞ্চাশ টাকা। আর Calcutta মিন্টের কয়েনটাও কমন ক্যাটাগরির কয়েন, ইউএনসি কয়েনের প্রাইস যাচ্ছে পঞ্চাশ টাকা। এরপরে আমি চলে আসছি উনিশশো বাষট্টি সাল। উনিশশো বাষট্টি সালে এই কয়েনটা ভারতবর্ষের দুটো mint থেকে মিন্টেজ করা হয়েছিল। Bombay মিন্টের কয়েনটা কমন ক্যাটাগরির কয়েন, ইউএনসি কয়েনের প্রাইস যাচ্ছে পঞ্চাশ টাকা। আর Calcutta মিন্টের কয়েনটাও কমন ক্যাটাগরির কয়েন, ইউএনসি কয়েনের প্রাইস যাচ্ছে পঞ্চাশ টাকা। এরপরে আমি চলে আসছি উনিশশো তেষট্টি সাল। উনিশশো তেষট্টি সালে এই কয়েনটা ভারতবর্ষের দুটো mint থেকে মিন্টেজ করা হয়েছিল, Bombay mint. Bombay মিন্টের কয়েনটা কমন ক্যাটাগরির কয়েন, ইউএনসি কয়েনের প্রাইস হচ্ছে পঞ্চাশ টাকা। Calcutta মিন্টের কয়েনটাও কমন ক্যাটাগরির কয়েন, ইউএনসি কয়েনের প্রাইস যাচ্ছে পঞ্চাশ টাকা। আর এমনি যে কয়েনগুলো হয়, মানে ইউএনসি কয়েন বাদে এমনি যে কয়েনগুলো এই চারানার হয়, সেগুলো কিন্তু আজকের ডেটে এমনি খুব মানে দামে বিক্রি হয় না, মোটামুটি তিন থেকে চার টাকা কি পাঁচ টাকা দামে বিক্রি হয়। ডালহাউসিতে গেলে আপনারা এগুলো পেয়ে যাবেন।
এরপরে আমি চলে আসছি উনিশশো চৌষট্টি সাল। উনিশশো চৌষট্টি সালে এই কয়েনগুলো ভারতবর্ষের দুটো mint থেকে মিন্টেজ করা হয়েছিল। ইউএনসি কয়েনের প্রাইস যাচ্ছে Bombay mint এর কয়েনের পঞ্চাশ টাকা আর Calcutta mint এর কয়েনের প্রাইস যাচ্ছে পঞ্চাশ টাকা। উনিশশো পঁয়ষট্টি সাল উনিশশো পঁয়ষট্টি সালে এই কয়েনটা ভারতবর্ষের দুটো mint থেকে মিন্টেজ করা হয়েছিল। Bombay mint এর কয়েনটা কমন ক্যাটাগরি কয়েন, ইউএনসি কয়েনের প্রাইস যাচ্ছে পঞ্চাশ টাকা আর Calcutta mint এর কয়েনের প্রাইস হচ্ছে পঞ্চাশ টাকা ইউএনসি হলে। এরপরে আমি চলে আসছি উনিশশো ছেষট্টি সাল। উনিশশো ছেষট্টি সালেও সেম, ভারতবর্ষের দুটো mint থেকে মিন্টেজ করা হয়েছিল। দুটো mint এর কয়েনই কমন ক্যাটাগরি কয়েন, দুটো mint এরই ইউএনসি কয়েনের প্রাইস যাচ্ছে পঁচিশ থেকে পঞ্চাশ টাকা বা তার থেকে একটু কম বেশি। এরপরে আমি যে সালগুলো বলছি খুবই গুরুত্বপূর্ণ সাল, একটু মনোযোগ সহকারে শুনবেন। এই সালগুলোর মধ্যেই কিন্তু আসল কয়েনটা লুকিয়ে রয়েছে। উনিশশো সাতষট্টি সাল উনিশশো সাতষট্টি সালে এই কয়েনটা ভারতবর্ষের দুটো mint থেকে মিন্টেজ করা হয়েছিল। Bombay mint এর কয়েনটা রেয়ার ক্যাটাগরির কয়েন, ইউএনসি কয়েনের প্রাইস যাচ্ছে এক হাজার টাকা থেকে বারোশো টাকার মধ্যে। এই কয়েনটাই কিন্তু এই সিরিজের মেন গুরুত্বপূর্ণ কয়েন। আর Calcutta mint এর কয়েনটা স্কেয়ার ক্যাটাগরি কয়েন, ইউএনসি কয়েনের প্রাইস যাচ্ছে একশো থেকে দেড়শো টাকার মধ্যে। এরপরে আমি চলে আসছি শেষের বছর উনিশশো আটষট্টি সাল। উনিশশো আটষট্টি সালে এই কয়েনটা single mint coin, Calcutta mint থেকে মিন্টেজ করা হয়েছিল, স্কেয়ার ক্যাটাগরির কয়েন, ইউএনসি কয়েনের প্রাইস যাচ্ছে তিনশো টাকা। এরপরে আমি লাস্টে একটা কথা আপনাদের বলে দিচ্ছি, এই কয়েনগুলো যেগুলো বললাম এর মধ্যে যে রেয়ার আর স্কেয়ার যে কয়েনগুলো বাদে যে কয়েনগুলো আছে সেগুলো যদি নতুনের অবস্থায় থাকে তাহলে আপনারা দাম পাবেন মোটামুটি দশ থেকে পনেরো টাকার মধ্যে। আর যদি সেরকম কয়েন খুবই কম আছে যদিও, আর যদি এমনি ক্যাটাগরির কয়েন হয়, ইউজড কয়েন মানে যেগুলো আমরা হাতে ইউজ করেছি, ওই কয়েনগুলোর দাম কিন্তু সেরকম হয় না। শুধু রেয়ার আর স্কেয়ার কয়েনগুলো বাদ দিয়ে সেই কয়েনগুলো মোটামুটি তিন থেকে পাঁচ টাকা দামে ডালহৌসি বা যে কোনো জায়গায় যেখানে কয়েন কেনাবেচা হয় সেখানে কিন্তু কেনাবেচা হয়। তাহলে বুঝতেই পারছেন সেই কয়েনগুলোর ভ্যালু কত হতে পারে। তো এই হলো বিষয় বন্ধুরা। আমার এই কয়েন সম্পর্কিত আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য আছে যেগুলি আমি আমার ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে সেখানে দেখে নিতে পারেন। আর এই কয়েন সম্পর্কিত আপনাদের কোনো যদি প্রশ্ন থাকে সেটাও আপনারা আমার ডেসক্রিপশান বক্সে গিয়ে করতে পারেন। আমার যদি জানা থাকে আমি অবশ্যই আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো এই হলো বিষয়বস্তু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন অবশ্যই, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থেকে যাবেন। আজকের জন্য এতটাই বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, নমস্কার।